পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ফটিকছড়ির আজিমনগর আহমদিয়া রহমানিয়া জামে মসজিদের মোতোয়াল্লি, পরিচালনা কমিটি ও সকল মুসল্লিদের যৌথ উদ্যোগে ওয়াজ মাহফিল বুধবার রাতে অনুষ্ঠিত হয়েছে। মসজিদ পরিচালনা কমিটির সভাপতি এস এম গিয়াসউদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা গাজী শফিউল আলম নিজামী। মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক শাহজাদা সৈয়দ মনিরুল ইসলাম ডালিমের সঞ্চালনায় ধর্মীয় আলোচক ছিলেন আজিমনগর আহমদিয়া রহমানিয়া শাহী জামে মসজিদের খতিব মাওলানা আবু জাফর মোহাম্মদ এনামুল হক ও পেশ ইমাম মাওলানা আবুল কাশেম জেহাদি। এতে জনপ্রতিনিধি, মসজিদ পরিচালনা কমিটি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির পক্ষে সহযোগিতা করার জন্য প্রবাসী সহ সকলের কাছে কৃতজ্ঞতা জানিয়েছেন আক্তার হোসেন তালুকদার।